হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আগের video দেখিয়েছিলাম ভাই যাচ্ছে বিয়ে হতে আর আজকে বাড়ি ফিরলো। তো ভাই তার বউয়ের হাত ধরে বাড়ি ফিরলো। এইমাত্র ওরা এলো। আর রোদের মানে এত পরিমাণে রোদ কি আর বলবো। তো যাই হোক, আর মানে গাড়ির থেকে প্রায় দু তিন মিনিট হেঁটে আসতে হবে বাবাদের বাড়ি, আর এতটা গাড়ি ঢুকবে না, তাই মেজদি ছাতা নিয়ে গিয়েছিল। তো মেয়ের বাড়ি থেকে এসছে। তো মেয়ের দাদা বৌদি আর ওর এদের একটা বাচ্চা আছে, আর দুজন এসছে। তো ওরা আশা করি ওরা ওর দাদু ঠাকুমা হবে, নিজের না নিজের নয় কিন্তু দাদু ঠাকুমা হবে হয়তো, ঠিক জানি না। তো এসছে। আর এটা হলো যে ঘটকালি বুড়ি। তো বিয়ে বাড়ির মেন যে মানুষ সে হলো তো ঘটকালি। তো যাই হোক, এটা ঘটকালি বুড়ি এলো, তো ওদের সঙ্গে এসছে আর কি। আর আমাদের বরযাত্রীগুলো অনেকক্ষণই এসছে, প্রায় সকাল সাড়ে সাতটার মধ্যেই তার বাড়ি পৌঁছে গেছে। তো এই যে সেজদি এখানে মালসায় করে একটু আগুন জ্বালিয়ে নিচ্ছে, কারণ আমাদের কিছু নিয়ম আছে সেগুলো করার জন্য। তো যে আগুন জ্বালছিল, আর এই যে দাঁড়িয়ে আছে ওরা হলো যমজ জোড়া। তো দুটোই সেজদি, ওরা যমজ, তো সেটা বড় আর এটা ছোট। তো আগুন জ্বালিয়ে নিচ্ছিল, আর এদিকে আমরাও রেডি হচ্ছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কিসের জন্য রেডি হচ্ছি। এটা পাঁচ নম্বরের দিদি, আমার ওপরেরটা এটা। তো একে এই যে ছেলে সাজানো হচ্ছে, এই যে উনুনের কালি দিয়ে আর গোপদাড়ি বানিয়ে দেওয়া হচ্ছে। তো এটা ননদেরই কাজ থাকে, তো তার জন্য আমরা সাজছি। তো ওকে ছেলে সাজাচ্ছি। তো আমার যেহেতু ছোট বাচ্চা, তাই আমি কিছু সাজলাম না, জাস্ট ওর সঙ্গে একটু থাকবো। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এর মধ্যে স্যুট গেঞ্জি এসব পরলে আর ভালো লাগে, তো স্যুটটা এখন অ্যাভেলেবেল নেই, তার জন্য শুধু গেঞ্জিটাই পরবে। তো আর এই যে শাল পাতা মুড়ে নিচ্ছি, এটা হলো সিগারেট, তো সবাই নেব। তো ওরটা কি আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু ক্যামেরাটা আমি করছি তাই আমাকে দেখতে পাচ্ছ না, তো একটু পরে আমাকে দেখতে পাবে আমি কেমন সেজেছি। তো এখানে মা, ভাই আর বৌমাকে বরণ করে নিচ্ছে। তো বরণ করে মিষ্টি মুখ করে তারপরে মানে ঘরে তুলবে। তো ঘরে তোলাটা এখনও অনেক বাকি, যে বরণের পর আমাদের কাজ আছে, তারপরে ওকে ঘরে তোলা হবে।
তো আমাদের সাজ দেখে সবাই খুব হাসাহাসি করছে, আর আমাদের উচিত হয়নি সকলের সামনে সাজাটা, তো লুকিয়ে লুকিয়ে সাজলে ভালো হতো, তাহলে সবাইকে চমকিয়ে দিতাম। তো সবাই ওটাই বলছে যে তোমরা তো আগেই সব কিছু দেখিয়ে দিচ্ছ। তো যাই হোক, এখানে মার বরণের কাজ হ্যাঁ এখনও চলছে। তো এখানে মায়ের বরণের কাজ শেষ, তো এবার আমাদের পালা শুরু। এই যে আমরা তিনজন সেজেছি আর তিনজন সাজেনি, ওই যে বড়দি আছে, মেসিও আছে আর সেজদিও আছে। তো তো সবাই মিলে খুব মজা হচ্ছিল। তো যাই হোক, আর এটাই তো সকলে চায় যে সত্যি আমাদের ছ বোনের মধ্যে ভাই তো একটাই, আর তাই ভাইকে সবসময় আমরা বলতাম যে নিজে থেকে বিয়ে করিস না, মানে আর আমাদেরকে বলিস, যে কোনো মেয়ে পছন্দ হলে আমাদেরকে বলিস, তো চেষ্টা করব আমরা অনুষ্ঠান ছোটোখাটো অনুষ্ঠান করে হলেও নিয়ে আসার জন্য। তো এটা ভাই আমাদের আজকে স্বপ্ন পূরণ করেছে। তো যাই হোক, এখানে সবাই খুব মজা ফুর্তি করা হচ্ছিল। আর ওই তো দিদি যে সিগারেটটা বানিয়েছিল, তো সিগারেট সেটা একটুও জ্বলছে না, ধুঁয়ো হচ্ছে না, হচ্ছিল না। তো ওর মধ্যে একটু মানে কোনো কিছু দিলে, কুঁড়া টুঁড়া কোনো কিছু দিলে তো হয়তো ধোঁয়া হতো। তো এটা আমাদের নিয়ম, তো ধোঁয়াটা দিতেই হবে আর কি। তো যাই হোক, কিছুতেই বেরোচ্ছিল না, তো হালকা হালকা বেরোচ্ছিল। তো এটাকে এই নিয়মটাকে বলে শিকারে মানে বেরোনো আর কি। তো যাই হোক, আমি ঠিক নিয়মটা জানি না, তো নামটা তাই তোমাদেরকে বললাম না। তো এই কাজগুলো হচ্ছিল আর কি। তো যাই হোক, আসলে আমি তো মানে মজা ঠিক আমি নিতে পারছিলাম না, তো সবাই খুব মজা করছিল। আসলে জানোই তো আমার ছোটো বাচ্চা, ওর বয়স এখন প্রায় দু মাস, মাত্র দু মাস আর কি। তো সেই জন্য বারবার ওর কাছে যেতেও হচ্ছিলো। আর গরমটাও এত পরিমাণে পড়েছে, সে বেচারি থাকতেও পারছিল না। ওই যে তবু আমার শাশুড়ি মা এসছে বলে আমার অনেকটাই মানে সাহায্য হচ্ছে আর কি। তো মাঝে মধ্যে ও নিচ্ছে, আসলে এখানে বিয়ে বাড়িতে এসছে একটু ও আনন্দ করার জন্য, তাই ওকেও আমি বিশেষ মানে বলছি না আর কি নিতে। যেহেতু আবার কালকে ওরা বরযাত্রী গিয়েছিল, তখন রাতও ওরা করেছে, তো ঘুমও পাচ্ছে। তো তিনবার এভাবে ঘুরতে হবে, মানে তিনবার ঘুরতে হবে আর কি। তো যাই হোক, আর এদিকে আমাদের যেহেতু সিগারেটটা জ্বললো না, তার জন্য বড়দি আরও বড় করে একটা পেপারের বানিয়ে দিয়েছে যাতে একটু ধুঁয়ো হয় আর কি। তো এটা একটু পরে জ্বালাবো। আর এখানে কিছু গানও মানে করতে হয়, যেহেতু গানটা আমরা জানি না, তাই ঘটকালে বুড়ি আমাদেরকে গান করিয়ে দিচ্ছিল।
তো সেটা মানে সামনে বক্সও বাজছিল, মানে মাইক বাজছিল, তার জন্য তো গানটাও শোনাতে পারলাম না। আর এদিকে এই যে ওই সিগারেটটা জ্বালিয়ে নিচ্ছি, যদি একটু ধোঁয়া হয় তো, তো দেখছি ধোঁয়া হবে কি আগুনটা জ্বলছে আর কি। তো যেহেতু শুধু পেপারে, তো ফাইনালি ধোঁয়া হলো আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যাই হোক, এবার শেষ দিয়ে ট্রাই করছে যদি ও পারে, তো আসলে ও একটু একটু পারলো। তো যাই হোক, আর ভীষণ মজা হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো। তো কী আর বলবো, বলে বোঝাতে পারবো না। তো তবু এগুলো কিছু কিছু মজা করতে পারছিলাম। তো খাওয়া দাওয়া তো একবারেই না, তো যেহেতু মা মানে বাচ্চাটা অনেকটাই ছোট, মানে ছোটো, তার জন্য না অবশ্যই যা হোক না খাওয়ার মতো খেয়েছি। আসলে আমি কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা মানে যে কোনো অনুষ্ঠান বাড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। তো বাড়ির যত পছন্দ করি না, তো কোনো অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া আমার আমার ভীষণ ভালো লাগে। তো মাছ ও ডিম যতটা পছন্দ করি না, আমি মাংসটা বেশি পছন্দ করি খেতে, হয়তো আমার শরীরটা তার জন্য এরকম। তো যাই হোক, আর এখানে মেয়ের বাড়ি থেকে কিছু মুড়ি নিয়ে এসছে, আর আমাদের বাড়ি থেকে কিছু মুড়ি। তো তার বাড়ি থেকে যে মুড়িগুলো এনেছিল তার আঁচলের মধ্যে আছে, আর আমাদের বাড়ির মুড়িগুলো আমার দিদির আঁচলে আছে। তো সেইগুলো তিনবার নেওয়া তিনবার দেওয়া এরকম মানে নিয়ম আছে হবে। তারপর ওর মধ্যে কিছু খুচরো পয়সা রাখা হবে, খুচরো পয়সা। তো সেইগুলো মানে রাখা হবে নয়, সেটা মেয়ের বাড়ি নিয়ে আসবে, সে নিয়ে আসবে, তো সেই আমাদেরগুলো ওইগুলো দেবে আর কি। তো তিনবারের পর সবগুলো মুড়ি দেবে। আর কত টাকা থাকে ঠিক আমি বলতে পারবো না, তো সেইগুলো মানে নিয়ম তো যেটা সেটাই আর কি। তো সেইগুলোই খোঁজাখুঁজি চলছিল। তো যাই হোক, আর কয়েনের সঙ্গেও বাতাসাও দেয়া থাকে, তো সেগুলো নিয়ে মানে দেখছি আর কে কটা পেলো, তো সেইগুলোই মানে বলা বলি হচ্ছিলো আর কি। যেহেতু মানে ভিডিওটা আমার বোনঝি করছিল, তাই ঠিক মতো বাচ্চাটা ফুটতে পারেনি। তো যাই হোক, এখানে আমরা মাত্র দুটো কয়েন পেয়েছি, আর এখানে তিনটে কয়েন থাকার কথা, তো আর একটা খুঁজেই পাচ্ছিলাম না। আর ও বলছে না আমাকে তিনটেই দিয়েছে, মানে তিনটে বাড়ি থেকে দিয়েছে আর কি। তো মুড়ির মধ্যে আছে, খুঁজেই পাচ্ছিলাম না, বাতাসা পাচ্ছিলাম কিন্তু কয়েন পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর তারপরে কয়েনটা পাওয়া গেল আর কি। তো এটা দিয়ে ঠিক কী হবে আমি বলতে পারবো না, এটা বাবা মার কাছে থাকবে না কি হবে এই টাকাটা না আমি ঠিক বলতে পারবো না, তবে এটা নিয়ম আর কি। তো যাই হোক, এই যে দুটো পেয়েছে আর একটা মানে খুঁজেই পাচ্ছিল না, এতক্ষণ সময় লাগলো আর কি। তো ফাইনালি খুঁজে পেলাম তিনটে কয়েন। তো এবার এই যে মালসাই করে যে দিদি আগুনটা জ্বালিয়েছিল সেটার কাজ হলো এখন। এখানে তিনবার এই লাঠিটা ঘুরিয়ে ঘুরিয়ে তো একবারেতেই এটাকে ভেঙে দিতে হবে। তো আর ওকে সবাই বকাবকি করছিল, কারণ তিন একবারে ও ভাঙতেই পারেনি। আসলে ভাঙতে পারতো, ও হয়তো ভাবছে আগুনটা যদি ছিটিয়ে কাপড়ের মধ্যে চলে যায়, তার জন্য আর কি ও আস্তে আস্তে করে ভাঙছিল। তো যাই হোক, ওটাকে ভেঙে তারপরে আমরা গেলাম গেট ঘেরতে। আর এদিকে যে মা আলতা রেডি করে রেখেছিল, এবার ঘরের লোক কি করে ঢুকবে। আর এখানে মেজ দিয়ে যে আগুনগুলো আগে তুলে নিচ্ছিল। তো এখানে এই যে বাবা তার বৌমার হাত ধরলো আর মা তার ছেলের হাত। তো এইভাবে গৃহপ্রবেশ হলো আর কি। তো গৃহপ্রবেশই বললাম, তো যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। তো তোমরা সকলেই আশীর্বাদ করো ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়, তো ভালো থাকুক, সবাইকে নিয়ে মানে ভালোভাবে থাকুক, ভালোভাবে চলুক আর কি। তো এটাই আশীর্বাদ করো, আমরাও আশীর্বাদ করলাম। তো তো চলো, আর আমরা সেখানে মানে গেট ঘেরেছি আর কি। আর বাবার হাতে দেখতেই পাচ্ছ তোমরা দুটো মাছের মাথা বড় বড়, তো সেটা নিয়ে বাবা যাচ্ছে আমাদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, আমাদেরও কিছু বোধবুদ্ধি আছে যে ভাই আমাদের যেহেতু কিছু করে না, তো আর এই সময় খরচাও আছে, তো আমাদের মানে যেটা নিয়ম, যেটা মজা করার মজা করব আর কি। তো একবারে আমাদেরকে দিতেই হবে তার কোনো মানে নেই, আর আমরা চাইও না। তো যাই হোক, ওই মাছের মাথাটা ভাই আর ভাইয়ের বউয়ের জন্যই আনা হয়েছে, ওদিকে বউ ভাতে দেওয়ার জন্য আর কি। তো বাবা এগুলো ধুয়ে এনেই মানে এসছিলো, তো সেগুলো দুটো জামে করে নিয়ে এসছি। তো যাই হোক, এই যে ফাইনালি ঘরে ঢুকলো। আর তো চলো, আর আমাদের ফ্যামিলিটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমাদের ফ্যামিলির মধ্যে সবাইকে আমি দেখাতে পারলাম না, কারণ যে যার যার মতো করে আছে। তো আর আমার যেহেতু ছোট বাচ্চা তোমরা জানোই, তো সব সময় সম্ভব হয়নি মানে video করা কিংবা সবাইকে সব সময় দেখানো আর কি। তো তার জন্য আর কি সবাইকে আমি দেখাতেও পারলাম না, সবার সঙ্গে তোমাদেরকে পরিচয় করে দিতে পারলাম না। এখানে কিছু হাফ ফ্যামিলি আছে, আর হাফগুলো যে যার সে তার কোথায় কি করছে না করছে আর কি, যে যার কাজে ব্যস্ত। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা video নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো শীঘ্রই আসছে বউ ভাতের video.